রান্নার জন্য কোন তেলটি সবচেয়ে ভালো? এর আগে আমাদের জানা দরকার একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ প্রতিদিন কতটুকু তেল খেতে পারবে। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ প্রতিদিন চার থেকে ছয় চা চামচ তেল বা বিশ থেকে ত্রিশ এম এল তেল খেতে পারবে। তাই চেষ্টা করবেন এটি হেলদি কোনো উৎস থেকে গ্রহণ করতে। সরিষার তেল এরকম হেলদি একটি উৎস যা আপনারা প্রতিদিন রান্নার কাজে ব্যবহার করতে পারেন। তবে রান্নার কাজে ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো উৎস হচ্ছে অলিভ অয়েল অথবা extra virgin olive oil. Extra virgin olive অয়েলে আছে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হৃৎপিণ্ডকে রক্ষা করে, আমাদেরকে সুস্থ রাখে। এই বিশ থেকে ত্রিশ এম এল তেলের পর আমরা প্রতিদিন এক চামচ বাটার অথবা এক চামচ ঘি খেতে পারি, যাতে আছে স্যাচুরেটেড ফ্যাট। রান্না করা খাবারের ওপর এক চামচ বাটার অথবা এক চামচ ঘি আমরা অ্যাড করতে পারি। স্যাচুরেটেড ফ্যাট পরিমিত পরিমাণে গ্রহণ করা আমাদের জন্য কোনো ক্ষতিকর কারণ নয়, বরং আমাদের জন্য আরও ভালো। অনেকেই আছেন ঘি বা বাটার খেতে চান না বা অ্যাভয়েড করতে চান, তাদের জন্য আছে এক্সট্রা ভার্জিন নারকেল তেল, যা আমরা বেকিংয়ের কাজেও ব্যবহার করতে পারব।